আগে থেকে এটা অনেক পছন্দ হয়েছে আমার।
যাক, আপনার ছেলে রইবে
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ এটা হবো।
রইবে।
হুম।
প্রিয়ন, আসসালামু আলাইকুম। এই ছেলেটির বয়স এখন নয় বছর। ওর বয়স যখন এক বছর হয় তখন ওর বাবা মারা যায়। তো ওর মা ওকে অনেক কষ্ট করে বড় করে, তারপরে এখন না পেরে এতিমখানাতে ভর্তি করে দিয়ে দিয়ে দিছে। তো ওর মা এতিমখানাতে ভর্তি করে দেওয়ার পরও এখন যেহেতু একটা ঈদ আসছে, ঈদের জন্য ওর জন্য একটা কাপড় কিনে দিবে সেটাও সামর্থ্য হয় না। তো এই কথাটা যখন আমি শুনলাম, শোনার পরে সত্যি কথা আমার মনটা খুবই খারাপ লাগতেছিল। তো ভাবলাম ওর জন্য কোনো কিছু করতে পারি কিনা, তাই ওর জন্য একটা সামান্য একটা গিফট কেনার চেষ্টা করলাম। আর ওর মা এবং ওর মুখে হাসি ফোটানোর চেষ্টা করলাম। যদিও ও এতিমখানাতে আছে, ও যদি থাকতো পড়াইয়া দিলে হয়তো বা ওরও খুশি লাগতো বা আমিও বুঝতে পারতাম। তো সেটা হচ্ছে না। তবে যতটুকু শুনছি ও উত্তরাতে আছে একটা ইয়াতে এতিমখানায়। তো আমি ওখানে যাবো ইনশাল্লাহ, দেখা করব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
আশা তো করা যায়।
আগেরটার থেকে সুন্দর হয়েছে না?
আগে থেকে এটা অনেক পছন্দ হয়েছে আমার।
যাক, আপনার ভালো, খুশি হইলেই খুশি। আপনার ছেলের গায়ে সুন্দর মানুষ তো, আপনার সুন্দরই লাগবে।
হুম।
কিন্তু এই যে পায়জামাটা নাই দেখে একটু
কারণ এই এই হুম
না না আপনি করেন।
হুম চলবে চলবে।
আল্লাহ ভরসা।
সমস্যা নাই আপা। এরপরে যে এই জন্য জিজ্ঞাসা যে মাদ্রাসা কোন জায়গায়, যদি এরপর দেখা যায় দেখা হইলো অনেক সময় যাওয়া যাইবো, এই জন্য আর কি আপনার জিজ্ঞেস করছিলাম যে মাদ্রাসাটা কোন জায়গায়, কারণ মাদ্রাসাটা হচ্ছে যদি ঠিক মতো জানা থাকলে তাহলে ভালো হয় আর কি।
হ্যাঁ, বললাম এগারো নম্বর রোড আর হাউস নম্বর হচ্ছে ছয় নম্বর, ছয় নম্বর সেক্টর হাউস।
ও আচ্ছা, ছয় নম্বর সেক্টর, বুঝতে পারছি, সমস্যা নেই। ওর এমনি ছুটি দেয় না? আর জন্য ছুটি দেয় না?
হ্যাঁ, দিবা আবার ঈদের পরে চাইলে আনবো, ঈদের পরে আনবো।
আপনি আপনার ছেলের
আচ্ছা, ওই জন্যই আমি জিজ্ঞেস করলাম যে যদি আপনার ওই রকম হইলে ভালো হয় আর কি, দেখা যায় আসলে সামনে এই জন্য পড়াই দেখলে এখন ভালো হইতো, যেহেতু ও আইতে পারে নাই এই জন্য।
হ্যাঁ হ্যাঁ
এর আগের বার তো আইছিল তখন তো ছোট হয়েছিল।
এই জন্য আপনি পড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবো না মানি ও হয়ে যাবো গা।
হ্যাঁ হইব তো, মনে হয় হয়ে যাবো, কারণ আপনার এটা এই জন্য আমি একবার বড় সাইজ নিয়ে আইছি,
ছেলের ছেলের গায়ে কেমন লাগবে?
হ্যাঁ
হ্যাঁ,
মানে আটত্রিশ নিয়ে আইছি এই কারণে যাতে ওই যে ইয়া, এই জন্য আটত্রিশ সাইজ নিয়ে আইছি যাতে এটা সুন্দরভাবে ইয়াটা হয়।
হ্যাঁ হ্যাঁ
ছেলের গায়ে সুন্দর
আর যে ফর্সা দেখছি তো, মানে আমি ছেলের ছবি দেখলাম মোটামুটি ফর্সা,
হ্যাঁ, আরো সুন্দর আছিল তো, ওই যে ছাদে যায় যায় কালো হয়ে গেছে গা।
এই জন্য হয়েছে এই যে পরে এই কালারটা আনছি, এই এই কালারটা পরলে আলহামদুলিল্লাহ মনে হয় একবার সুন্দর লাগবে, একবার ফুটে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আন্টি
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো ওইটাই ভাবি দোয়া করেন। আর হচ্ছে যে আমি সবসময় দেখ মনে চেষ্টা করি যে কি করা যায়,
দোয়া করবেন আপনার।
আচ্ছা, তো যাই তো একবার যান না তো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই জন্যই।
হ্যাঁ।
আপনাদের আশেপাশে এরকম অসংখ্য লোকজন থাকতে পারে বা আছে, আপনারা আপনাদের সাধ্য মতো চেষ্টা করবেন যাতে তাদের পাশে দাঁড়াতে পারেন এবং তাদের ঈদে কিছু সহযোগিতা করতে পারেন। এভাবে আমরা যদি সবাই সবাই পাশে থাকতে পারি তাহলে আমাদের মতো সবাই ঈদটা অনেক আনন্দময় হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।